GST স্ল্যাবে বড় পরিবর্তন, স্বস্তি হাসি সাধারণ মানুষের মুখে। ভারত সরকার অর্থমন্ত্রক GST স্ল্যাবে এনেছে বড় পরিবর্তন। এখন থেকে জিনিসপত্র কেনার ক্ষেত্রে কেবলমাত্র 5% ও 18% GST কার্যকর হবে। আরও বড় স্বস্তির খবর, দুধ, পাউরুটি, খাতা, বই সহ একাধিক নিত্য প্রয়োজনীয় সামগ্রীতে GST পুরোপুরি মুকুব করা হয়েছে। সল্টলেকের বাসিন্দাদের মুখে তাই এখন খুশির ঝলক। ইতিমধ্যে আইএ মার্কেটে ক্রেতারা জানিয়েছে, কেন্দ্র সরকারের এই পদক্ষেপ তাদের দৈনন্দিন খরচ অনেকটাই হালকা করবে।
নমস্কার, আমি বিপ্লব, News Kolkata 24 থেকে বলছি। এমন গতকাল নির্মলা সীতারামন কেন্দ্র সরকারের থেকে GST র স্ল্যাব কমিয়ে দিয়েছে। তার কারণে জনগণ, সাধারণ জনগণের কী রিয়াকশান সেটা আমরা জানার জন্যে আজকের মার্কেটে মার্কেটে ঘুরছি। আজকের সমস্ত ক্রেতা বিক্রেতা সবার কাছ থেকে আমরা রিয়াকশানটা নিতে চাইছি বা কথা বলছি কে কীভাবে জিনিসটাকে নিচ্ছে।
GST যেটা জীবনদায়ী ওষুধ, কি বলবেন, কিভাবে দেখছেন একজন দোকানি হিসাবে?
আমি একজন দোকানি হিসাবে তো একটু ভালো শুভ পদক্ষেপ আমি মনে করি। তাও শুধু GST টা না তো অনেকগুলি ওষুধের উপরে করা উচিত ছিল, যেগুলি নিত্য প্রয়োজনীয় এখন হয়ে গেছে, যেমন আপনার সুগার, প্রেশার, হার্ট, হ্যাঁ, এই ধরনের মেডিসিনের উপরে যদি একটু মানে লাগু করতো দামটা, তাহলে সবচেয়ে ভালো হতো। এগুলি এগুলো
মেডিক্লেম এবং ইন্স্যুরেন্সকেও GST তুলে নেওয়া হলো,
এটা খুব ভালো করেছে, এটা ভীষণ ভালো করেছে। বৃদ্ধদের, বয়স্কদের জন্য এটা খুব ভালো করেছে, কারণ তাদের তো সীমিত আয়, সীমিত আয় থেকেই তাদের চলতে হয় চিন্তা ভাবনা করে, যার জন্য কিছুটা হলেও তাদের কিছুটা সুরাহা হবে।
ভালো হয়েছে আমাদের জন্য, কাস্টমারের জন্য ভালো। আমরা বেশি কম দামে কিনতে পারবো, বেশি দামে বেচতে পারবো, বেশি বেশি বিক্রি সেল হবে আমাদের।
এটা সুবিধা, অনেকটা সুবিধা হবে না?
হ্যাঁ, অনেক সুবিধা, আমাদের দাম কম কিনা পড়বে, কমে কাস্টমার নিতে পারবে, আমরা বেচতে পারবো বেশি, আমাদের লাভ হবে, তাই না?
অর্থাৎ কেনা বেচা বাড়লে তো ব্যবসা বাড়বে।
হ্যাঁ, ব্যবসা হবে, এটাই তো আমাদের মূল উদ্দেশ্য।
আমি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। আমার মনে হয় আমরা যেমনভাবে উপকৃত হবে, সাধারণ মানুষ তারাও উপকৃত হবেন। কারণ গতকাল আমি GST কমানোর আমি রিপোর্টটা দেখেছি টিভিতে। সেই দিক থেকে আমার ধারণা, এবং আমি অর্থনীতির ছাত্র হিসেবেও বলি এবং সরকারি কর্মচারী হিসেবে আমার মনে হয় আপামর জনসাধারণের পক্ষে খুবই মঙ্গলদায়ক এবং ভালো পদক্ষেপ নিয়েছেন মোদিভাই। আর মোদিভাইকে সাবাস জানাই, আর নির্মলা সীতারামনকেও সাবাস জানাই। আর আমাদের রাজ্য সরকার সঙ্গে সঙ্গে যদি এগুলোর দিক থেকে উনিও যদি একটু উনার যে GST যে ট্যাক্সের যে এটা স্ল্যাবসটা আছে।